শ্রীকান্ত সিরিজে অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছেন অভিনেতা ঋষভ বসু। এছাড়াও বহু ছবি সিরিজে দেখা গেছে অভিনেতাকে। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত ছবি jodi emon hoto। ছবি মুক্তি নিয়ে বেশ এক্সাইটেড ছিলেন অভিনেতা। সম্প্রতি ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে সাংবাদিকদের সাথে ছবি নিয়ে কথাও বলেছেন তিনি। হঠাৎ কি হলো যে ছবির নির্মাতাদের ওপর ক্ষুব্ধ হলেন তিনি? ছবি মুক্তির পর অভিনেতার অভিনয়ের প্রশংসা করার বদলে অনেকেই অভিনেতাকে জানিয়েছেন অভিযোগ। পর্দায় অভিনয় করতে দেখা যাচ্ছে ঋষভকে, অথচ কণ্ঠস্বর অন্য কারোর। দর্শকদের মতে ডাবিং সঠিক না হওয়ার দরুন একেবারেই ভালো লাগেনি তাঁদের। এই নিয়ে ক্ষোভ উগরে সোশ্যাল মিডিয়ায় ঋষভ লিখেছেন, একজন শিল্পীকে দিয়ে অভিনয় করিয়ে তারপর তাকে দিয়ে ডাবিং করিয়ে শেষমেশ সিনেমায় তার গলা পাল্টে অন্য একজনের গলা ব্যবহার করে তার অভিনয়কে ধ্বংস করে দেওয়া হয় এবং সেই শিল্পীর সম্মতি তো দূরের কথা, তাকে জানানো পর্যন্ত হয় না এবং সেই শিল্পীর তার নিজের অভিনীত ছবি দেখে চমকে ওঠে, কারণ অন্য কেউ ডাব করায় তার অভিনীত চরিত্রটি অসহ্য লাগে সবার। অভিনেতা আরও বলেছেন যে এই বিষয়ে কেউ বলতেই পারেন, অপরাজিত সিনেমায় মূল অভিনেতার গলা ডাব করেছিলেন অন্য কেউ, কিন্তু সেটা চরিত্র এবং সিনেমার প্রয়োজনে এবং সেই ক্ষেত্রে সম্মতি ছিল অভিনেতার। তবে এক্ষেত্রে ঋষভ জানতেনই না যে তার কণ্ঠ পরিবর্তন করে অন্য কারোর কণ্ঠ গেছে, যেখানে হাঁটুতে অস্ত্রোপচারের মাত্র 3 দিন পর বিশ্রাম না নিয়েই ছবির ডাবিং করেছিলেন অভিনেতা। তিনি নির্মাতাদের এই বিষয়ে প্রশ্ন করলে বিষয়টা এড়িয়ে গেছেন তারা। নির্মাতাদের উদ্দেশ্যে ঋষভ বলেছেন, এই রকম আনইথিক্যাল ও মেরুদণ্ডহীন আচরণের পর এরা মনে করেন মানুষ এদের বাংলা সিনেমা দেখবেন। ঘটনাটি অভিনেতার জন্য বেদনাদায়ক বলে জানিয়েছেন তিনি। সূত্রের খবর, অভিনেতার পরিবর্তে শোনা যাচ্ছে আরিয়ান ভৌমিকের গলা। ঋষভের পাশে রয়েছেন তাঁর শুভাকাঙ্ক্ষীরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।